দেখছি 811।
শপিং শুরু হয়ে গেছে, meesho থেকে পার্সেল এসছে, তো তোমাদেরকে দেখাবো কি নিয়ে এসেছি। হ্যাঁ, তো তোমরা কিন্তু সঙ্গে থাকবে, দেখতে থাকবে, ঠিক আছে? দুটো একসাথে, দুটো এখন, আর একসাথে দুটো, এটা নিয়েছে 811 টাকা। তো কি কি আছে কিন্তু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন তুই? এই দেখ, এইগুলো এসছে, এগুলো এসছে, চিল্লাচ্ছিস কেন? হ্যাঁ, এগুলো থাক, যখন খুলবো তখন দেখাবো। হ্যাঁ থাক, এখন থাক, এখন থাক।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি একটা নতুন meesho shopping blog নিয়ে। আমি যে বাড়িতে পেইং গেস্ট থাকি, মানে আমার বাড়ির মালিক আর কি, আমাকে পুজোয় 4000 টাকা হাত খরচা দিয়েছে। হ্যাঁ, শপিং করা, ঠাকুর দেখা, না না ঠাকুরটা কিন্তু আলাদা করে দেখাবে বাড়ির মালিক। হ্যাঁ, শুধুমাত্র শপিংয়ের জন্য 4000 টাকা দিয়েছে। তো আমি তো ঠিক করে পাচ্ছি না আমি কি কিনবো। আর সবথেকে আশ্চর্যজনক কথা একটা জিনিস ভেবে দেখতেই পারো যে শপিংয়ের জন্য 4000 টাকা, তাও আবার বাড়ির মালিক, মানে কি আশ্চর্য ব্যাপার। নর্মালি বাড়ির বউরা পায় না। হ্যাঁ, আর আমার কিন্তু বাড়ির মালিক 4000 টাকা দিয়েছে, আর যেখানে আমি পেইং গেস্ট থাকি। তো যাই হোক বন্ধুরা, একটা মানুষ আমি বেশি দামি জিনিসপত্র আমার ঠিক সহ্য হয় না, সেই কারণে আমি যেগুলো অর্ডার করেছি তার মধ্যে এটা হলো একটা 488 টাকা দাম পড়েছে। এটা হলো পাকিস্তানি স্যুট একটা, কখনো পরিনি, তো ভাবলাম সবাই যখন পরছে, ট্রেন্ডিংয়ে আছে, তো আমি একবার নিয়ে দেখি কেমন লাগে। এর সাথে আবার একটা ছোট্ট কানের দুলও ওরা গিফট করেছে নিজেদের তরফ থেকে, সেটা আমি আগেই দেখালাম। এবার দেখো একটু সাদার উপরে প্যান্টটা হলো সাদার উপরে, আর একদম নিচের দিকটা কিন্তু লেন্সের কাজ। হ্যাঁ, তো মোটামুটি লেন্সটাও বা কাপড়টা দুটোই কিন্তু সফট, মানে সফট সিল্কের ওপরে অনেকটা আর কি। হ্যাঁ, পুরোপুরি সিল্ক মানে এটাকে বলে না, এটাকে বোধহয় কটন সিল্ক টাইপের বলে। আর লেন্সটা খুবই সফট, মানে প্যান্টটা আমার ভীষণ ভালো লেগেছে। এবার আসি জামার কথায়। জামাটার দাম হলো 488, আগেই বলেছি, কিন্তু তোমার এটা হলো জর্জেটের একটা কিন্তু কাপড়, কাপড়টা কিন্তু জর্জেটের। তো যাই হোক, মোটামুটি জামাটা দেখতে খুবই সুন্দর লেগেছে। বা জর্জেটের কাপড় তো নর্মালি আমরা খুব একটা পরি না, সুতরাং সেটা যে কতটা কি লাগবে সেটা না পরলে বলতে পারবো না। তবে মোটামুটি ওভারঅল দেখতে বেশ ভালোই লেগেছে। আর আরেকটা হলো, সেটা পিওর কটন। আরেকটা আমি যেটা নিয়ে এসেছি, হ্যাঁ, এটা হলো পিওর কটন, এটা নিয়ে কোনো ইয়ে নেই। আর এটার দাম মাত্র ওই 325 টাকার কাছাকাছি। হ্যাঁ, তো 325-30 টাকায় এমন কটনের সেট পাওয়া যাবে, সে তো খুবই ভালো ব্যাপার। তো আমি এটাকে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। হ্যাঁ, মানে কালারটা অনেকটা কালো আর গ্রের ওপরে, কালারটা কালো আর গ্রে ওপরে। যেহেতু পিওর কটন, এগুলো কিন্তু পার ডে অফিস ইউজের জন্য খুবই প্রয়োজনীয়। আর আমি অ্যাকচুয়ালি পুজোর নামে নিলেও কিন্তু অফিস ইউজের জন্যই নিয়েছি, কারণ পুজোয় খুব একটা বেরোই না, বা বেরোলেও বা কী সমস্যা, নতুন জামা সেটা কটনই হোক বা সিল্ক হোক কোনো সমস্যাই নেই। তো যাই হোক, দেখো এটা কিন্তু বেশ লং আছে, লম্বার ওপরে। আর মানে অফিসের জন্য কিন্তু খুবই আরামদায়ক আর কি। যারা পার ডে ইউজ করে এবং যতক্ষণ সর্বক্ষণ যাদেরকে মানে জামা কাপড় বারবার চেঞ্জ করতে হয় তাদের জন্য তো ভীষণই কম দামি, কমফোর্টেবল, ভীষণই সুন্দর একটা জামা। এবার আসি প্যান্টের কথায়। প্যান্টটাও দেখতে পাচ্ছ লং প্যান্ট আছে। হ্যাঁ, ওই তবে এগুলো এই প্যান্টের একটা ভালো জিনিস কি, যেহেতু চুজ নয় সেহেতু আমার কিন্তু দারুণ পছন্দ, কারণ আমি চুজটা একদম পছন্দ করি না, কারণ আমার পায়ের সঙ্গে যদি কিছু লেগে থাকে আমার খুব কষ্ট হয়, তো সেই জন্য চুজটা পছন্দ করি না। বাকি ওভারঅল কিন্তু এই গলার কাজটা দেখতেই পাচ্ছ, একটা হালকা একটু লেন্স দেওয়া আছে, দিয়ে একটু কালারটাকে আলাদা করে। তো কেমন লাগলো জানাবেন।